যখন আমরা দেখি কোনো বিবাহিত দম্পতি বছরের পর বছর ধরে একসাথে আছেন কিংবা একে অপরকে খুব বেশি ভালোবাসেন, এই যে অন্যের পরিপূর্ণ সংসার দেখে আমরা অনেকেই ভেবে নিই তারা কতটা না সৌভাগ্যবান, তাই না? আসল বাস্তবতা হচ্ছে তারা তাদের সংসার জীবনে অনেক আপোষ করেছে। একে অপরের ভুল ত্রুটিগুলা উপেক্ষা করে হয়তো এই সফলতা কিংবা সৌভাগ্যের চাবিকাঠিটা হাতে পেয়েছেন। আসলে আমার মনে হয় ভালোবাসা কখনো ভাগ্যের ব্যাপার হয় না, এটি হচ্ছে পারস্পরিক প্রতিদান। একে অপরের ভুল ত্রুটি না ধরে ক্ষমা করে দেওয়া, হাজারো সমস্যা সহ্য করে একে অপরকে বুঝতে হয়তো বছরের পর বছর সময় লেগেছে। আপনি যদি আপোষ করতে না পারেন, প্রতিদান দিতে না পারেন, স্বপ্নগুলোকে ভাগ করে নিতে না পারেন, সম্মান করতে না পারেন, ভালোবাসতে না পারেন কিংবা ধৈর্যশীল না হন, তাহলে কখনোই একটা সংসার পরিপূর্ণতা পায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চাটগাঁইয়া রান্নাঘরে নতুন একটা ডেইলি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো এটা সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করেছি। সকালবেলা সবার জন্য নাস্তা বানাচ্ছিলাম। আজকে রুটি পরোটা কিছুই খাবো না, কারণ আমার আজকে ঝাল ঝাল পাস্তা খেতে মন চাচ্ছে, কিন্তু এক প্যাকেট পাস্তায় তো সবার হবে না, তাই আমি এখানে একটা স্টিক নুডলসও দিয়ে দিয়েছি। অল্প অল্প করে বরবটি, গাজর, ফুলকপি দিয়েছি, চিকেন দিয়েছি অনেক বেশি করে, এরপর একটা ডিমও দিয়েছিলাম। তো এই তো মজাদার লোভনীয় পাস্তাটা রেডি হয়ে গেছে। আজকে সকালবেলার নাস্তাটা হচ্ছে পাস্তা দিয়ে করে নিলাম। শীতের সকালে এরকম ধোঁয়া ওঠা ঝাল ঝাল নাস্তা হলে অনেক ভালো লাগে। আমার মতো পাস্তা লাভাররা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করে যাবেন। সকালবেলা নাস্তা খাওয়ার পরে আরেকটা টেনশন ঢুকে মাথায়, সেটা হচ্ছে দুপুরবেলার জন্য কি রান্না করব, কি দিয়ে কি রান্না করব। এই যন্ত্রণা থেকে কখন মুক্তি পাবো আসলে জানি না। গৃহিণীদের জীবনটাই আসলে এমন, কাজে একটু অবহেলা করলেই দেখা যায় যে সব কাজ জমে যায়, পরে হচ্ছে সব কাজ আবার নিজেকে করতে হয়। তাই আমি কাজ জমিয়ে না রেখে সকালে নাস্তা খাওয়ার পরে কাটাকুটি, ধোয়া মোছা সব কিছু করে রাখি, পরে হচ্ছে আস্তে ধীরে রান্না করতে পারি। তো লাল শাক রান্না করব আর কচুরলতি রান্না করব চিংড়ি দিয়ে, সেজন্য কচুরলতি কেটে নিয়েছি। আর কয়দিন আগে নলা মাছ নিয়ে আসছিলাম, নলা মাছগুলো খুবই কাটা, বাচ্চারা খেতে পারবে না, তাই ভাবলাম একটু হলুদ, লবণ, মরিচ মাখিয়ে ফ্রাই করে দিব। বাচ্চারা ফ্রাই করে দিলে যে কোনো মাছ খুবই পছন্দ করে। তো এই তো মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর হলুদ, লবণ, মরিচ মাখিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিব। এখন আমি লাল শাকটা ভাজি করে নেব, সেজন্য চুলায় আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে পেঁয়াজ, রসুন এবং কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। হালকা করে আমি ভেজে নিয়ে তারপরে শাকগুলো দিয়ে দিলাম, অল্প করে লবণ দিয়ে দিলাম, তারপরে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে দিয়েছি। তো এই তো শাকগুলো একদম মজে অল্প করে হয়ে গেছে। লাল শাকটা বাচ্চারা খুবই পছন্দ করে, তাই কয়েকদিন পর পরে লাল শাকটা আনতে বলি। তো এই তো লাল শাকটা রান্না হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে তুলে নিব। তা লাল শাকটা রান্না করে চিংড়ি দিয়ে কচুরলতি রান্না করে নিয়েছি। আসলে মোবাইলের চার্জ শেষ হয়ে গেছিলো, তাই আর ভিডিওটা করতে পারি না। রান্নার শেষে আমি আবার একটু ভিডিও করেছি। সব শেষে আমি মাছগুলা ভেজে নিব, কারণ মাছ ভাজাটা ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। খাওয়ার সময় যেন মাছটা গরম থাকে, সেজন্য সবশেষে মাছগুলা ভেজে নিচ্ছি। ফ্রাই প্যানে বেশি করে সরিষার তেল দিয়ে এখন মাছগুলো আমি ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে মচমচে করে ভেজে মাছগুলো তুলে নিব। তো এই ছিল আমার আজকে সারাদিনের ব্লগটা। আশা করবো আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।